প্রচার বিমুখ সৌমাভ কোনোদিনই নিজের কথা ঠিক বলতে চায় না, তাই আজ ওর অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি ক্যামেরা অন করলাম, কারণ ওর এই সাফল্যের দিনটিকে আপনাদের সাথে ভাগ করে নেব বলে। সকাল সকাল খাওয়া দাওয়া সেরে একদম রেডি হয়ে আমরা এখন বালিঘাট স্টেশনে, গন্তব্য শিয়ালদা স্টেশন। সেখান থেকে কোথায় যাব সেটা যেতে যেতে বলছি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের রেডিও ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের 2014 সালের এমটেকের ইউনিভার্সিটি টপার হয়েছিল সৌমাভ। কিন্তু বিভিন্ন ইন্টারনাল কারণে ইউনিভার্সিটি এতগুলো বছর মেডেল সেরিমনি অ্যারেঞ্জ করে উঠতে পারেনি। তাই এতগুলো বছর ধরে সৌমাভর মতনই ইউনিভার্সিটির প্রত্যেক গোল্ড মেডেলিস্ট অপেক্ষা করে রয়েছে তাদের এই বিশেষ দিনটির জন্য। ওই দেখুন, কলেজ স্কোয়ারে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। যাকগে, যে কথাটা বলছিলাম, অবশেষে 2024 সালের অক্টোবর মাসে সেই মেডেল সেরিমনির ইনভিটেশন আসে, কিন্তু ভাগ্যক্রমে সেই সময় আমরা তাইওয়ানে, আর এত কম দিনের নোটিসে সেই সময় এখানে আসাটা সম্ভব হয়ে ওঠেনি। তাই দেশে ফিরেই আজ আমাদের গন্তব্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের এস্টেট অ্যান্ড ট্রাস্ট ডিপার্টমেন্ট, সৌমাভর Gold Medal আনতে। Gold Medal কথাটা বলতে গিয়েই গায়ে কাঁটা দিচ্ছে। আচ্ছা, ডিপার্টমেন্টের ভেতরে কিন্তু ক্যামেরা অন করতে পারবো না, তাই কাজ মিটলে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আমাদের কাজ মিটে গেলে ব্যালকনি থেকে এই ইন্দোগথিক স্থাপত্যের ভিডিও নেওয়ার লোভ সামলাতে পারলাম না। 30 ইঞ্চির দেওয়াল, হাই সিলিং, দূর থেকে দেখা এই করিডোর এবং তার পাশের অফিস ঘরগুলো ব্রিটিশ স্থাপত্যের সাক্ষ্য বহন করে চলেছে। সার্ধ শতাব্দীর ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই দাঁড় ভাঙা বিল্ডিং, যার প্রতিটি ইটের খাঁজে খাঁজে জমে রয়েছে বহু যুগের ঘটনাবলী।
University থেকে বেরিয়ে পড়লাম। চিরচেনা কলেজ স্ট্রিট, যেখানে নতুন পুরনো বইয়ের গন্ধের সাথে মিশে রয়েছে গরম গরম পরোটা, ঘুগনির গন্ধ। সামনে কলেজ স্কোয়ার, বসন্ত কেবিন, যেখানে রয়েছে আমাদের বহু পুরনো স্মৃতি। এবার তাহলে ফেরা যাক। আমরা বাড়িতে চলে এসেছি। মা বাবা সকলেই একদম উদগ্রীব হয়ে বসেছিলেন।
এটাই জিনিস।
হ্যাঁ, নাম লেখা আছে।
তোর নাম লেখা আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেবল কানেই শুনে এসছি, চোখে তো দেখিনি।
এই
এইটাই সোনার মেডেল। সবাইকার মুখে গোল্ড মেডেলিস্ট শুনেছি, আজকে আমার ছেলে গোল্ড মেডেলিস্ট। আমার আজকে কত আনন্দের দিন। বড় হও, ভালো হও, তোমার পরিশ্রমের সার্থক হলো এবং আমাদেরও সেই সঙ্গে স্বপ্ন পূরণ হলো।
এখানে সৌমাভর জেঠু জেঠিমার কথা বলতেই হবে, যারা দুজনেই সৌমাভর ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার কথাটি শুনেছিলেন, কিন্তু মেডেলটি দেখে যেতে পারলেন না। আজ ওনারা দুজনের কেউই নেই। একদিন আমরা বিরিয়ানি খাবো।
হ্যাঁ, এই একটা এটাকে সেলিব্রেট করতে হবে না, এই সাফল্যটা।
এইবারে একটু প্ল্যান করে নেওয়া হোক। জোর আলোচনা চলছে, বিরিয়ানি পার্টি হবে নাকি অন্য কিছু। তবে তার আগে একটা গ্রুপ ফটো মাস্ট।